এই যে পাউরুটি, ununTasteofBengal। আজ আমি রান্না করতে চলেছি পিৎজা। এই যে পাউরুটি। দিদি, এটা কি গো?
এটা এটা হচ্ছে সুজি।
ও, এই যে ডিম।
আরও কয়েকটা জিনিস লাগবে, তা সেটা জানার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখুন। ununTasteofBengaleর রান্নার ভিডিওগুলো যারা আগে দেখেছেন তারা তো জানেনই, তবে যারা আজ প্রথম বা নতুন দেখছেন তাদের জন্য বলি, ununTasteofBengal সব সময় খুব সহজে আপনাদের কাছে সহজলভ্য উপকরণ দিয়ে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রেসিপিটাও তার ব্যতিক্রম নয়। আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি খুব সহজে পাউরুটি দিয়ে পিৎজা কিভাবে বানাতে হয়। আর এর জন্য প্রথমেই আমি চারটে পাউরুটি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর তারপর নিয়ে নিয়েছি দুটো ডিম, দিয়ে দিয়েছি স্বাদ মতো অর্থাৎ সামান্য লবণ, আর দেব এক কাপ মতন দুধ। আজ আমি এই রান্নাটা বা পিৎজাটা প্রথমবার বানাচ্ছি, তাই প্রত্যেকটা জিনিসের অনুপাত আমি নিজেই একটু বুঝে বুঝে দেওয়ার চেষ্টা করছি। দুধ আমি এক কাপ দিয়েছি, কিন্তু মনে হচ্ছে আরেকটু দুধ হলে ভালো হতো, তাই আরও হাফ কাপ দুধ আমি যোগ করলাম, অর্থাৎ চারটে পাউরুটির জন্য দেড় কাপ দুধ এখানে দেওয়া হলো। দুধ, ডিম, পাউরুটি খুব ভালো করে একসাথে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি, আর তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সুজি। এবারে এই সুজিটাও ওই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কাছে আজ চিলি ফ্লেক্সের প্যাকেটটা নেই, তাই চিলি ফ্লেক্স আমি বানিয়ে নিচ্ছি। এর জন্য কড়াই গরম করে তাতে শুকনো লঙ্কাটা তেল ছাড়া একটু ভেজে নেব বা গরম করে নেব। আর এর জন্য এরকম বড় বড় বা কোনো বিশেষ শুকনো লঙ্কার কিন্তু দরকার নেই। আমার কাছে এই শুকনো লঙ্কাটা ছিল, তাই এটা আমি গরম করে এবার শিলনোড়ায় একটু গুঁড়ো করে নেব। তবে গুঁড়োটা একেবারে মসৃণ করব না, একটু আস্তে আস্তে ভাব থাকবে, তাহলে রেডি হয়ে যাবে চিলি ফ্লেক্স। এবারে কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ রিফাইন অয়েল, তারপরে আমি দিয়ে দিচ্ছি দুধ, ডিম, সুজি, পাউরুটির এই মিশ্রণটা। আঁচ কমিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর এখনকার বাচ্চারা কিন্তু পিৎজা খেতে খুবই ভালোবাসে, তবে আমরা সাধারণত সব সময় তাদের বাইরের বা দোকানের খাবার দিতে চাই না। সেক্ষেত্রে আপনি যদি বাড়িতে এইভাবে এত সহজে পিৎজাটা বানিয়ে নিতে পারেন, তাহলে আপনার বাচ্চার আবদার যেমন পূরণ হবে, তেমনি কম সময়ে আপনি একটা ভালো টিফিনও বানিয়ে নিতে পারবেন, আর তার সাথে সাথে সাশ্রয়ও হবে। পিৎজাটা খুব সাবধানে এইভাবে উল্টে নিয়ে তার উপরে চার টেবিল চামচ টমেটো সস ছড়িয়ে দিচ্ছি, আর তার সাথে বেশ কিছুটা চিজ এইভাবে গ্রেট করে নিচ্ছি।
তারপর এখানে হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স এইভাবে ছড়িয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স কতটা দেবেন সেটা নির্ভর করবে আপনি কতটা ঝাল খেতে পছন্দ করেন তার উপরে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ অরিগানো। এই অরিগানো দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বা গন্ধ আসে। আর দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা পনিরের টুকরো। এবারে দিচ্ছি গোল করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে গোল গোলভাবে কেটে নিয়েছি। সাথে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম থেকে অর্ধেক নিয়ে সেটা পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। বাড়িতে আর চিকেনও রান্না হয়েছিল, সেখান থেকেই আমি দুটো সলিড পিস নিয়ে এভাবে ছোট ছোট করে টুকরো করে সাথে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু স্বাদ অনেকটা বেড়ে যাবে। যদি আপনার ঘরে এরকম রান্না করা চিকেন না থাকে তাহলে কিন্তু চিকেনের কিমা বা চিকেনের পিস এভাবে ছোট ছোট করে কেটে অল্প একটু তেল দিয়ে ভেজে তারপর আপনি দিতে পারেন। সব শেষে আমি আরও একবার গ্রেট করে নিচ্ছি চিজ এবং দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ টমেটো সস। এই পিৎজাটা বানানোর জন্য আমি চিজের দুটো কিউব আজ ব্যবহার করেছি। আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আরও তিন মিনিটের জন্য। যখন দেখবেন চিজগুলো এরকম গলতে শুরু করেছে তখন জানবেন পিৎজা একেবারে রেডি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে পিৎজাটা দেখতে কত সুন্দর হয়েছে। শুধু দেখতে না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। মাত্র তিরিশ টাকা খরচ করে আমি আজকের এই পিৎজাটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। দেখতেই পেলেন কড়াইতে একটুও লাগেনি, সবজিগুলোও খুব ভালো সেদ্ধ হয়েছে আর পিৎজাটাও হয়েছে একেবারে নরম তুলতুলে। এইভাবে পিৎজা একদিন আপনি বাড়িতে বানান, তারপর দেখুন আপনার বাড়ির বাচ্চাও কত খুশি হয় এবং তারপরে আপনি আমাকে জানিয়ে যাবেন যে রেসিপিটা আপনার কেমন লেগেছে। ধন্যবাদ।